Welcome to back my channel. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব tomato Sauce. অল্প উপকরণে খুব সহজেই বানানো যায়, অথচ খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে দেখে নিন।
আর এই tomato Sauce বানানোর জন্য প্রথমে 1 কেজি ফ্রেশ tomato নিব।
প্রতিটা tomato এভাবে ক্রস করে কেটে নিব, তাহলে টমেটোগুলো সিদ্ধ করার পর খোসা ছাড়াতে সুবিধা হবে। সবগুলো tomato কেটে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানিতে 2-3 মিনিট ফুটিয়ে নিব।
টমেটোগুলো সিদ্ধ হওয়ার ফাঁকে এখানে নিয়েছি 5-6টা গোটা শুকনো মরিচ। মরিচগুলোকে শুকনো খোলায় ভেজে তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে।
টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পানি ঝরিয়ে তুলে ঠান্ডা করে নিব। টমেটোগুলো ঠান্ডা হয়ে এলে খোসা ছাড়িয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। সবগুলো tomato খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার tomato সিদ্ধ করা পানিটাও দিয়ে দিব। এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা ছোট করে টুকরা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। আর দিয়ে দিব খোসা ছাড়ানো 5-6টা রসুন কোয়া। আর যে শুকনো মরিচ টেলে রেখেছিলাম সেটা বোটা ছাড়িয়ে ভেঙে দিয়ে দিব। আর আপনারা যদি লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিতে হবে।
কর্নফ্লাওয়ার দেবো 1 টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দেবো হাফ টেবিল চামচ।
এবার সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়েছি। এবার ছেঁকে নিব। মিশ্রণটাকে আমি একবার ছেঁকে নিব। আপনারা চাইলে এটা ডাবল করে ছেঁকে নিতে পারেন, কারণ মিশ্রণটা মসৃণ হলে tomato Sauce কেনা সসের মতো একেবারে পারফেক্ট হবে। ছেঁকে নেওয়ার পর দেখুন চালনের মধ্যে কতটা দানা দানা রয়ে গেছে। এবার চুলায় পাত্রটা বসিয়ে দিব আর দিয়ে দিব হাফ কাপ চিনি। এবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করে নিব। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিব কোয়ার্টার চামচ বিট লবণ। এবার মিডিয়াম আঁচে জাল করতে করতে মিশ্রণটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। আর কতটা ঘন করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিব। এবার জাল করতে করতে মিশ্রণটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে।
এবার চেক করে নেব ঘনত্বটা ঠিক আছে কিনা।
তার জন্য খানিকটা সস একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন, সসটা রাখার পর ছড়িয়ে যাচ্ছে না, একই জায়গায় আছে। তাহলে এই ঘনত্বটাই ঠিক আছে। আর ঠান্ডা হয়ে এলে আরও ঘন হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে আর জাল করব না, চুলা অফ করে ঠান্ডা করে পরিবেশন করে নেব।
আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।